কারেন্টের জ্বালায় ঘরে শুয়েও শান্তি নাই, ঘরের না শুয়ে এখন বাইরে শুয়ে থাকি।
রাসেল ভাইপার, রাসেল রাসেল কইছে, আমার রাসেল ভাইপার নতুন সাপ বাড়াইছ তো তাই মনে করি।
ও আমি ডাকছি আমার ছেলে, আমার ছেলেরও যে নাম, আবার এখন নতুন রাসেল সাপ হয় তারও নামে, সেজন্য আমার ছেলেরা তুমি কাছে সাপে ডাকছি। না না, আমার ছেলে ডাকছে। হ্যাঁ, কয়বার টাকা লাগে তো? এই ওঠে, লোকেদের মাঠে আছে ভুঁইসা দিন ডাকছে, পান টানলি বসে আছে, ওঠ ওঠে রে। আরে আমি তো ডাকছি এত করি, তুই ওঠে, আমার ঘুরিয়ে বেরিয়েছিস কি কামে? ওঠে ওঠে তাড়াতাড়ি, মাঠের লোক ভুঁই ধরছি ডাকছে, ওঠে। কি কথা শুনিস নি কে? ওঠ। কি করি শালা শালা তো ওঠে না, লাঠি মারু তো কোন জায়গায় পাচ্ছি নি, কি দি মারবো? হ্যাঁ, আগে খেলা মুরব্বীরা গল্প করতে চোখে বলে পানি মারে নাকি ঘুম ভেঙে যায়, তো পানিও তো দেখছি না এখানটায়। পানি তো লেগে দিয়ে খেলা চোখে মারি দেখি তো কি হয়, খেলা ফেলা গাবা ঢালি দেবো, পানি লিয়ে আসি।
<laughs> No, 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 no.
এই তো যাবা লাগবে রে,
বছর আমি কাজ করি, তুমি কত গাড়ি চালানি আলা হয়েছো,
মারে তুই আগে শালা
গাড়ি চালালাম আমি, আমার কোনো নামই হইল না। যাও আজ তুমি গাড়ি নিয়ে যাও, দেখি তারপর তুমি কিভাবে তুমি গাড়ি চালা আসো। আমি একটু ঘুম আইছি, ভোর রাত কারেন্ট ছিল না, আমি একটু ঘুম আইছি, আর আমাক যাই হইলো গান কাদা মাটিওয়ালা পানি যায় ঢাল দিল। তোর গাড়িও নেবো না, তোর গাড়ি চালাবো না, আমি বাড়িতে চললাম। যাই দেখি মাঠের দিকে যাই, যতই হোক আব্বা তো বাপ জিনিস। আব্বাকে যখন আমি বলেছি ধরগাও একটু করেছি, আব্বা কি করছে কি না করছে, গাড়ি গেলে গাড়ি যাবে, কিন্তু আব্বা গেলে আমার কি হবে? আমি এখনো না পারলো, আব্বা যদি মরে যায় তাহলে কি হবে আমার? যাই আব্বার লাগেন থেকে কিছুকে পানি টানি নিয়ে যায়, রাগ আর করবো না কো। আব্বা হয় আব্বার পাটা ধরে মাপ চাবো।
কি হয় হ্যাঁ, শালা ফাল ঘষছে না কে? শালা রাগ করে লাগে ছেলে গাড়ি করে নাই, শালা গাড়ি শালা ঘষছে না কে? শালা তো ঘষছে তো কাদা করছে না কে? এই শালা মানে ছেলে বিলিতে মানে সে রাগ করে শোনায় শালা। শালা আর একটা কথা হইলো, হ্যাঁ ছেলে হাসে ঘোরায় কি মানান ঘোরে, এই শালা হাত দিয়ে ঘুরিয়ে কাদা করবো নাকি? হ্যাঁ শালা এই যে ঘষছে আর শালা ওই হাত লালি কাজ করছে না, শালা রাগ করে মনে হয়। হ্যাঁ কি করি ভাই এখন? শালা সেদিন পর চেঁচাচেঁচি করে গাড়ি নিয়ে আসনু, এখন তো শালা গাড়ি হাঁটছে কিন্তু কাদা হচ্ছে না। এখন আমি কি করি? আমি তো চালাতে পারিনি, লোকে তো জানে যে না চালাতে পারে, ওর গাড়ি এখন তো চালাতে পারেই। এখন শালা গাড়ি কাদা করছে না, এখন আমি কি করতে? তো আশপাশে কোনো লোকজনও দেখছি নি যে হয়তো ঘাস কাটছে, তাহলে ওর কাছে যাই দেখি তো কি বলে। বাবু
এ বাবু, কি হয়েছে তোর? আমি আজকে ঘাস কাটতে আমাকে লাগাইছে সাদার সাদার জ্বালা দিয়া। কি হয়েছে? হয় কি? হ্যাঁ, কি হয়েছে বাবু? তোর কি হয়েছে?
করছিস কি কামে? আমি তো একটা বিড়ি দেওয়ার জন্য আসলাম।
এ বাবু, এ রাগ করবি নি, তুই তো দেশে কারুকে একটা জ্বরও ধার দিস নি গো,
আরে ভাই রে, খাও একটা বিড়ি।
আর আমার কাছে বিড়ি দিতি।
ও খাও, এক জায়গায় বসে গল্প করি, মাঠে ভুঁই চষতে আইছি আর গল্প করি, লাও ধরো।
হ্যাঁ, সত্যি কি বিড়ি আমাকে দিবা?
হ্যাঁ লাও,
বিড়ি আমাকে দিলি, আমার এমন বুদ্ধি বারে ভাই।
হ্যাঁ খাও খাও।
আর বাবু, তুমি এতদিন করেছিলি,
আমি হ্যাঁ হ্যাঁ ও ভাই রে, মাঠে যে ভুঁই চষতে আইছি, ভুঁই চষতে আইতে মনে করো দেখি ঘাস কাটতে গেলে একটা বিড়ি খাওয়া আসি, তাই তো বিড়ি খাওয়াতে আসলো।
যতদিন জানি তুই তো একটা জ্বরও ধার দিস নি গো, আর আমাকে বিড়ি দিতে আসি কোনটা মানে বলতো দেখি।
আরে ভাই এক জায়গায় বসে আছো তুমি, দেখছি ঘাস কাটছে, দূরে দিন দেখতে পারনো, তে মনে করছি যে এখানে ভুঁই চা বাদ দিয়ে যাই একটা বিড়ি খাওয়া আসি। চলো ভাই, এখানে বেড়ি না খাই মেশে কাজা বেড়ি খাই গোট আয়।
你别笑
ফাল ঘোরাতে পারনি, এই শালা জানলো তো সমস্যা, শালা যাতে না জানে, শালা দিক ফালটা ঘোরালো। ফাল ঘোরাতে পারিস? তুই কিরাম ভাই ফাল ঘোরাতো দেখি।
এই আমাক দি ফাল ঘোরা লিছিস, কারণটা কি? আরে ফাল ঘোরাতে পারি না কিটা, তোর আগে এই কাজ শিখিস আমি, তুই তো কয়দিন হলে শিখেছিস। এটা আমার দিক তাকা, এটা গিলাস টানবি, এটা গিয়ার মারবি, এটা টাকা আমার তাকাস কিন্তু, এই দেখ কাদা আবার হবি।
এ বাবা, শালা যাবো যাবো, কি ব্যাপার বুঝছে না কে? শালা ভুঁই চষে কেন করে রে, শালা কি করে ঘুরায়? শালা ছেলে গেলে কোন দিন যেন হাত মাথা ঠেকা, এটা মাথা ঠেকা ঠেকা স্টার্ট দেয়, শালা আমার দিন হচ্ছে না, শালা এত মাথা ঠেকাচ্ছি হচ্ছে না কে? হ্যাঁ কোন জায়গায় হাত দেয়, এটি ধরে না কোনটি ধরে? শালা স্টার্ট হচ্ছে না, ওই এখানটায় হাত দেয় মনে হয়, আমি মেন জায়গায় হাত দিতে ঘোরাতে পারি নাকি, শালা ঘোরে না কে? হ্যাঁ শালা ঘোরাতে তো পানুনি কোন হাতে, শালা ঘোষছে তো না দেখছি। হ্যাঁ
তুই তো স্টাডি দিতে পারিস নি গো, আমাকে দিক কায়দা করে তুই ফাল ঘোরানি শিখে দিলি, তুই তো স্টাডি দিতে পারিস নি গো শালা। তুমি
No, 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 no.
শালা নিজে টেয়া দিয়ে গাড়ি কিনি, শালা নিজেই লাত্তি খাওয়া লাগছে গো।
যাবই না, তুই শালা মরে গা কই না।
রে ওরে আমার গাড়ি চলে গেল, ওরে আমার গাড়ি চলে গেল রে, শালা গাড়ি চলে গেল দিক রে।
ছেলে মনে হয় বলে আছে গাড়ি গাড়ি রাগ করেছে, সেজন্য যাই পা ধরি পিছনে দিক ঠেকাতে পারলো নি।
ওরে আমার বাপ মইলো রে, ওরে আমার বাপ মইলো।
ওরে আমার পা ধরিস রে, আমার পা ধরিস রে, গাড়ির পা ধর, গাড়ির পা ধর।
কি হইলো ও আব্বা তোর কি হইলো, ও আব্বা তোর কি হইলো, ও আব্বা তোর কি হইলো, ও আব্বা তোর কি হইল।
ওরে আমার পা ধরিস রে, গাড়ির পা ধর, গাড়ির পা ধর, গাড়ির পা ধরে আমাকে মারি ফেলো তুই, আমার পা ছাড়েক রে বাবা, বাবা ছাড়েক, আমার পা ছাড়েক, আমার গাড়ির পা ধর বাবা রে, গাড়ির পা ধরে।
ওরে।